হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from your favourite page J-Star Gallery or Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। সো আজকে কিন্তু চলে এসেছি আমার পর এই সুন্দর শাড়িটা নিয়ে। এটা কিন্তু আমাদের huge selling and huge demanding একটা ভাইরাল শাড়ি, শুধুমাত্র আমাদের পেজে না, এটা কিন্তু ফুল অনলাইন ভাইরাল এন্ড একদম অনলাইন কাঁপানো একটা শাড়ি, যেটা ছয়টা কালার আছে। সো আমি যেটা পরে আছি এটাও কিন্তু অনেক সুন্দর নেভি ব্লুর মধ্যে, এন্ড এটা হচ্ছে আমাদের সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি, যেমন নাম তেমনই কাম শাড়িটার আসলে। সো যার এটা ভালো লাগবে চটপট করে একটা অর্ডার কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। ওকে, প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো চলুন দেখে দেখে নেওয়া যাক এটার পরবর্তী কালারটা। তো চলে এসেছে আমাদের সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ির পরবর্তী কালার নিয়ে। যেভাবে বলেছিলাম যে চলুন পরের কালারটা দেখাই। সো এটাও কিন্তু আমাদের ভাইরাল এন্ড ট্রেন্ডি একটা কালার। সো এটাও কিন্তু অনেক চয়েসেবল একটা কালার, এন্ড শাড়ির আঁচলে কিন্তু আপনারা এরকম টার্সেল গুলো পেয়ে যাবেন। এন্ড কালার কম্বিনেশন এক কথা অনেক সুন্দর এন্ড শাইনি একটা শাড়ি, মানে এই যে একটু গ্লসি টাইপের সুতা দিয়ে কাজ করে দেওয়া আছে। সো অনেক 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 সুন্দর এই শাড়িগুলো, আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রাইস থাকছে একদমই রিজনেবল প্রাইস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু শুধুমাত্র আমাদের পেজেই। আপনারা যদি অন্যান্য পেজটা সার্চ করেন তাহলে কিন্তু আঠারোশো, সতেরোশো, ষোলোশোর নিচে আপনারা পাবেন না, বাট J-Star Gallery দিচ্ছে আপনাদের মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এই সুন্দর শাড়িটা। তো দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে, দেখায় মাত্র যার যেটা ভালো লাগবে কমেন্ট করে জানিয়ে দিতে হবে। এন্ড এটার কিন্তু আরো কয়েকটা কালার আছে, এন্ড এই শাড়িগুলো কিন্তু ব্লাউজ পিস সহ থাকছে। ব্লাউজ পিস সহ শাড়িটা থাকছে চোদ্দ হাত প্লাস। তো এটার যে আরেকটা সুন্দর কালার, মানে আরো কয়েকটা সুন্দর কালার আছে, দেখিয়ে দিব কিন্তু এই ভিডিওতে। অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন এন্ড কমেন্ট করে জানিয়ে দিবেন কোন কালারটা ভালো লেগেছে। সো চলেন তাহলে পরের কালারটা দেখিয়ে দেয়। তো চলে এলাম আবারও সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ির আরেকটা সুন্দর কালার নিয়ে। এন্ড এটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটা ডার্ক কলিজা কালারটা। হ্যাঁ, সো কালারটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক বেশি সুন্দর, এক একটার চেয়ে এক একটার কালার। হ্যাঁ, সো টোটাল ছয়টা কালার আছে এই শাড়ির, বাট আপাতত আমরা দেখাচ্ছি পাঁচটা কালার। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি প্রতিটা ভিডিওতে। হ্যাঁ, আপনারা যদি দেখে শুনে দেন হচ্ছে সামনাসামনি এসে পারচেস করতে চান, সেক্ষেত্রে কিন্তু চলে আসতে পারেন সরাসরি আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ষোলো সতেরো Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka. খুবই ইজি একটা লোকেশন, ঠিক আছে? সো চট জলদি করে চলে এসে নিয়ে যেতে পারেন আপনার পছন্দের শাড়িটা দেখা মাত্রই। অ্যান্ড এছাড়াও কিন্তু অনলাইন থেকেও পারচেস করতে পারেন, যেটাই ভালো লাগবে স্ক্রিনশটের সাথে, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে। ওকে, সো ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, অ্যান্ড তাও full cash on home delivery service, কোনো অ্যাডভান্স বিকাশ আমাদের করতে হয় না। হ্যাঁ, সো এই দেখেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অসম্ভব সুন্দর অ্যান্ড আমাদের ভাইরাল একটা শাড়ি, যেটাই দেখাচ্ছিলাম।
প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে ফুল শাড়ির বডিতে। হ্যাঁ, আঁচলে কিন্তু খুব সুন্দর টার্সেল করে দেওয়া আছে। প্রাইস থাকছে যেহেতু পনেরোশো পঞ্চাশ টাকা, সো এটা কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো দেখা মাত্র অর্ডারটা কনফার্ম করে দেন একটা স্ক্রিনশটের সাথে, এন্ড কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে যাবেন যে কার কোনটা ভালো লেগেছে। তো চলুন এটার আরেকটা সুন্দর কালার আছে, ওই কালারটা দেখিয়ে দেওয়া। চলে এসেছি আমাদের সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ির পরবর্তী কালার নিয়ে। এই যে কালারটা, এটা কিন্তু একদমই কি বলে কালারটা একদম ডার্ক যে অলিভ শেডটা ওইটা, হ্যাঁ, বা অনেকে কি শ্যাওলা ট্যাওলা কালারও কয়, যাই হোক কিছু একটা কালারের মধ্যেই আছে এটা। তো আপনারা একটু কমেন্ট করে জানাই দিন যে এক্সাক্ট এটা কোন কালার, তো কোন কালার আপনারা বলেন। হ্যাঁ, তো এই যে দেখেন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর এন্ড অনেক বেশি প্রিটি একটা শাড়ি, কি সুন্দর কুচিগুলো ভাঁজে ভাঁজে পড়ে আছে, ঠিক আছে। এন্ড দেখেন খুবই সুন্দরভাবে টার্সেল ওয়ার্ক করে দেওয়া আছে। এন্ড এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সানজানা ব্র্যান্ডের জর্জেট শাড়িটা। ওকে, আচ্ছা শাড়িটা আপনাদের যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশে কিন্তু রয়েছে আমাদের full cash and home delivery service without any bKash payment. Okay, so চলেন তাহলে আমরা পরের যে শাড়িটা আছে ওইটার কালারটা দেখবো। এর আগে একটু বলে দিই, এটার প্রাইসটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ঠিক আছে। ব্লাউজ পিস সহ থাকছে এই শাড়িটা চোদ্দ হাত প্লাস। এন্ড এটার কিন্তু আরো কয়েকটা কালার আছে যেটা দেখাবো এই ভিডিওর মাঝখানেই, তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো চলেন পরের কালারটা দেখি।
আমার পরা সুন্দর এই ইন্ডিয়ান চকলেট শাড়িটা নিয়ে, সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি। সো এটা কিন্তু আমাদের ফেসবুকে একদমই ভাইরাল একটা শাড়ি, যেটা হিউজ সেলিং এন্ড একদম আমরা ভাইরাল না হলেও শাড়িটা কিন্তু ভাইরাল। হ্যাঁ, তো এই যে দেখেন শাড়িটা পরে আসছি, একদম রিজনেবল বাজেট আমরাই আপনাদের দিচ্ছি। খুবই সুন্দর এই শাড়িটা, ব্লাউজ পিস সহ থাকছে, চোদ্দ হাত প্লাস, প্রাইস থাকছে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা। সো এটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটা এখনই কনফার্ম।
তো তো চলে এসেছি আমাদের পরবর্তী শাড়িতে, যেটা হচ্ছে আমাদের সানজানা ব্র্যান্ডের চকলেট শাড়ি লাস্ট কালার। সো এটাও কিন্তু আমাদের ডিমান্ডিং এন্ড খুবই হিউজ সেলিং একটা শাড়ি, যেটা কিন্তু আমাদের আহ মানে এটা কিন্তু কালো একটা আছে, হ্যাঁ, ওইটা নিয়ে টোটাল ছয়টা কালার। হুম, সো লাস্টে ওইটা দেখাই দিব। সো এই যে এটা যার ভালো লাগে একটা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, এটা কিন্তু ইট টাইপের যে রেড কালারটা না, ওই যে ইটের যে এক্সাক্ট কালারটা ভিতরে, তো এটা হচ্ছে সেটা। দেখছেন আমি কি কি নিয়ে আসি আপনাদের কালার বুঝাইতে, যাই হোক। তো কালারটা দেখেন অনেক সুন্দর এন্ড কি সুন্দর ভাবে কুচিগুলা বসে আছে এক একটা ভাঁজে ভাঁজে, খুবই স্লিম এন্ড ফিট একটা লুক দেয় এই শাড়িগুলো and super comfortable. So party শাড়িও আপনার পার্টি পারপাসে ওই শাড়ি সুন্দর শাড়িগুলো পরতে পারবেন। প্রাইস থাকছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, যেটা কিন্তু শুধুমাত্র J-Star gallery আপনাদের দিচ্ছে। আদার্স যে পেজগুলো আপনারা ভিজিট করলে কিন্তু এটা সতেরোশো, আঠারোশো, ষোলোশোর নিচে পাবেন না, বাট আমরা দিচ্ছি আপনাদের মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এছাড়াও কিন্তু ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড ঢাকায় আমাদের সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service without any bKash payment. So এই শাড়িটা যার ভালো লাগে অবশ্যই স্ক্রিনশটের সাথে অর্ডারটা কনফার্ম করবেন এন্ড কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন যে আপনাদের কার কোন শাড়িটা বেশি ভালো লেগেছে, ঠিক আছে? শাড়িটা কিন্তু অসম্ভব সুন্দর এন্ড এভাবে কিন্তু ইউনিক টাইপের টার্সেল করে দেওয়া থাকবে প্রত্যেকটা শাড়ির আঁচলে, হ্যাঁ। এন্ড লুকটা দেখেন জাস্ট ও মাই গড। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের কার কোন শাড়িটা ভালো লাগছে, কার কোন শাড়িটা বেশি ভালো লেগেছে। এন্ড এই হচ্ছে এটার ক্যাটালগটা, হ্যাঁ। সো ক্যাটালগটা দেখিয়ে দিই। এই যে এই যে এই ব্ল্যাক কালারটা, যেটা আমাদের মানে এটা সহ ছয়টা কালার টোটাল, হ্যাঁ, এটা সহ টোটাল হচ্ছে ছয়টা কালার। এন্ড এই যে এটাই আমি পরছি, ঠিক আছে, এই যে টোটাল থাকছে এটা ছয়টা কালার, ওকে। তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, কোন শাড়িটা কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা রাখছি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।